বায়েজিদ বোস্তামির মতো ওলি আল্লাহ, যিনি মা বলেছিলেন বাবা রাতের গভীরে মা আর ছেলে একই বিছানায়, ওদের মতো ছোট্ট বাবু বায়েজিদ বোস্তামি।
যিনি মা বলেছিলেন, বাবা রাতের গভীরে মা আর ছেলে একই বিছানায়, ওদের মতো ছোট্ট বাবু বায়েজিদ বোস্তামি।
মা বলেছে বাবা আমার পানির পিপাসা লেগেছে।
মা বলেছে, বাবা পিপাসা লেগেছে।
একটা সঙ্গে সঙ্গে জেগে গেছে, জেগে কলসির কাছে যায় দেখে কলসিতে পানি নাই।
সঙ্গে সঙ্গে জেগে গেছে। জেগে কলসির কাছে যায় দেখে কলসিতে পানি নেই।
কলসি নিয়ে নদীর পাড়ে চলে গেল বায়েজিদ বোস্তামি, নদীর পাড়ে চলে গেল।
কলসি নিয়ে নদীর পাড়ে চলে গেল বায়েজিদ বোস্তামি, নদীর পাড়ে চলে গেল।
নদীর পাড়ে যাওয়ার পরে কলসি ভরে নিয়ে আসলো।
নদীর পাড়ে যাওয়ার পরে কলসি ভরে নিয়ে আসলো।
ওই সময় তো কলঠল ছিল না, কলসি ভরে নিয়ে আসলো।
কল টল ছিল না, কলসি ভরে নিয়ে আসলো।
আসার পরে দেখতেছেন মায় ঘুমায়।
আসার পরে দেখতেছে মায়ের ঘুমায়।
কলসির থেকে এক গ্লাস পানি ঢেলে মায়ের শিওরে দাঁড়িয়ে লইলেন।
কলসির থেকে এক গ্লাস পানি ঢেলে মায়ের শিয়রে দাঁড়িয়ে লইলেন।
যেই বায়েজিদ বোস্তামি কয় শবে বরাত আছে।
যেই বায়েজিদ বোস্তামি শবে বরাত আছে।
আব্দুল কাদের জিলানির গনিয়াতুত তালিবিন দেখো তোমরা, হাজার এক এগারোশো বারোশো বছর আগের কিতাব গনিয়াতুত তালিবিনের মধ্যে শবে বরাতের কথা পাইবা।
আব্দুল কাদের জিলানীর তালিবিন, দেখো তোমরা হাজার এক এগারোশো বারোশো বছর আগের কিতাব তালিবিনের মধ্যে শবে বরাতের কথা পাইবা।
আজকে বান্দরেরা কয় শবে বরাত নাই।
আজকে বান্দরেরা কয় শবে বরাত নাই।
হক্কানি ওলি আল্লাহ বড় বিশ্বাস কেমন হব সমস্ত পীরদের পীর, কথা কয় না কা।
কেমন সমস্ত
এসো এসো বড় পীর পীরানে পীর দস্তগীর, বলো এসো এসো পীর পীরানে পীর দস্তগীর, নয়ন জোড়াই তোমার দিদারে, বলো না নয়ন জোড়াই তোমার দিদারে, নয়ন জোড়াই তোমার দিদারে। এদিক দিয়া কোলাউর ফার্স্ট কইলে কোনো পারি আলান আপনারা। আমার এই অন্ধ নয়ন করে দাও রোশন, ডাকি যে বড় পীর তোমারে। মারহাবা কয় না। আমার নাই সাধন ভোজন, হায় হায় মারহাবা কন। ওই বড় পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি গনিয়াতুত তালিবিন শবে বরাতের বিস্তারিত আলোচনা করেছেন। তাহলে এগারোশো বছর আগে বড় পীর সাহেব হুজুর কইয়া গেল শবে বরাত আছে, মারহাবা কয় না। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি প্রায় সাড়ে তেরোশো বছর আগে বলে গেলেন শবে বরাত আছে, মারহাবা কয় না। আবু বকর সিদ্দিক থেকে একটা হাদিস আছে শবে বরাতের, আবু বকর বলে গেলেন শবে বরাত আছে। এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইবনে মাজাহ শরীফের একটা হাদিস, তিনিও বলে গেলেন শবে বরাত আছে। কিরে সমস্ত হক্কানি ওলিয়া উলিয়াদের আকীদা লাইলাতুল বরাত শবে বরাত, আর বাটপারেরা কয় নাই। কারা কয় নাই? এ কথা কন না, কারা কয় নাই? বাটপারেরা কয় নাই, এগুলা বাটপার। আব্বাজান এখন এখন বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি এই ফাল মুকাসসিমাতে আমরা, এইটা হলো শবে বরাতের রাত্রে আল্লাহ যে রিজিক বন্টন করেন এইটা সেই দিন। ওই বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি, ধৈর্য হইব আপনাদের?
ওই বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি ধৈর্য হইব আপনাদের?
আস্তে আস্তে শাহাদাত তাবারক নিয়ে আসো আস্তে আস্তে।
আস্তে আস্তে শাহাদাত তাবারক নিয়ে আসো আস্তে আস্তে।
হ্যাঁ,
হ্যাঁ,
না ছাগলের ওয়াজ রয়েছে, ছাগলের ওয়াজ রয়েছে।
রয়েছে।
তোমরা আস্তে আস্তে শাহাদাত, যেহেতু মাত্র দুই দিন মাঝখানে, এটা তো আসলে লোক আসার কথা না, এটা কিন্তু অস্বাভাবিক কিছু না।
তোমরা আস্তে আস্তে শাহাদাত, যেহেতু মাত্র দুই দিন মাঝখানে, আসলে লোক আসার কথা না, অস্বাভাবিক কিছু না।
এটা কি পরামর্শ করে কিছু করা যায় কিনা?
এটা কি পরামর্শ করে কিছু করা যায় কিনা?
কারণ মাত্র দুই দিন মাঝখানে, এটা আসলে তো মানুষ আসার কথা না।
মাত্র দুই দিন মাঝখানে, এটা আসলে মানুষ আসার কথা না, এটা যা আসেন এটা কিন্তু দোষ না তাই না?
এটা এটা কিন্তু যা আসেন এটা কিন্তু দোষ না মানুষের, তাই না? কোনো না গেছিলা পরশু দিন গেছি না, কথা হয় না।
না গেছিলাম পরশু দিন গেছি না, কথা বলে
হোক না আসি, হ্যাঁ আসি কিছু ওয়াজ শুনছি না পরশু দিন, কথা হয় না, ঠিক না?
আসি হ্যাঁ আসি কিছু ওয়াজ শুনছি না পরশু দিন, কথা হয় না, ঠিক না?
এই জন্য এটাকে পরামর্শ করে কিছু করা যায় কি না, এটা তোমরা দেখো।
এই জন্য এটা কি পরামর্শ করে কিছু করা যায় কিনা এটা তোমরা দেখো।
অন্তত এক দেড় মাস ডিফারেন্স হইলে ইনশাল্লাহ তাহলে দোনোটা মাহফিলে লোক ভরা থাকবে।
এক দেড় মাস ডিফারেন্স হইলে ইনশাআল্লাহ তাহলে দোনোটা মাহফিলে লোক ভরা থাকবে।
কথা ঠিক বলছে কি না জানি না।
কথা ঠিক বলছে কিনা জানি না।
তো এই বাইজিদ বোস্তামির যার আকীদা নবীজির নূর, যার আকীদা জিয়াফত করা যাবে, যে ইমাম বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি তিনি হাত দোয়া, কেমন দোয়া, পানি লইয়া দাঁড়ায় রয়েছে সারা রাত, হঠাৎ করে আজান দিছে, বাবা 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 বাইজিদ, লাব্বাইক আম্মা, আমি হাজির।
তো এই বাইজিদ বোস্তামি যার আকীদা নবীজির যার আকীদা জিয়াফত করা যাবে, যে ইমাম বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি তিনি হাত দোয়া কেমন দোয়া, পানি লইয়া দাঁড়ায় রয়েছে হঠাৎ করে আজান দিছে, আমি হাজির।
কয় তুমি কোন সময় থেকে দাঁড়ায় আছো?
তুমি কোন সময় থেকে দাঁড়ায় আছো?
কয় আম্মা আপনি রাত্র গভীরে কইছিলেন পানির পিপাসা লাগছিল।
কয় আম্মা আপনি রাত্রে গভীরে কইছিলেন পানির পিপাসা লাগছে।
কয় আমি ঘুমায় গেছি, তুমি ঘুমায় ঘুমাই গেলে না কেন?
আমি ঘুমায় গেছি, ঘুমাইলা না কেন?
কয় কলসির কাছে গেছি পানি নাই, পানি নাই, আমি পরে নদীর কিনারে যাই পানি আনছি, আয়া দিয়ে আপনি ঘুমায় গেছেন।
কয় কলসির কাছে গেছি পানি নাই, পানি নাই, আমি নদীর কিনারে পানি আনছি, ঘুমায় গেছেন।
এখন পানিও খাইতে চাইছে আবার ঘুমায়ও গেছেন, ঘুম ভাঙ্গাইলে যদি বেয়াদবি হয়, এই জন্য আবার আমি ঘুমায় গেলে আবার কোন সময় পানি চান দিতে যদি দেরি হয়, এই জন্য দাঁড়ায় রয়েছি।
এখন পানিও খাইতে চাইছে আবার ঘুমায়ও গেছে, ঘুম বেয়াদবি হয়, এই জন্য আবার আমি ঘুমায় গেলে আবার কোন সময় পানি চান দিতে যদি দেরি হয়, এই জন্য দাঁড়ায় রয়েছি।
বাইজিদ বোস্তামির আম্মা জানকে আল্লাহ আমার এই বাবুটারে তুমি সুলতানুল আরিফিন বানিয়ে দিও।
বাইজিদ বোস্তামি আল্লাহ আমার এই বাবুটারে
সেই বাইজিদ বোস্তামি মোরাকাবা করতেছেন, কে যেন বলতেছে বাইজিদ তুমি হিন্দুদের মন্দিরে যাও।
সেই বাইজিদ বোস্তামি মোরাকাবা করতেছে, কে যেন বলতেছে বাইজিদ তুমি হিন্দুদের মন্দিরে মোরাকাবার মধ্যে চক্ষু বন্ধ।
মোরাকাবার মধ্যে চক্ষু বন্ধ। বাইজিদ বোস্তামি হাউমাউ করে কাঁদতেছেন, আমি মুসলমান, আমি গেলে কোনাউরের কোনাউরের সেই কেন্দ্রীয় জামে মসজিদে যাব, আমি মুসলমান, আমি যাব মসজিদে, হিন্দুরা যাবে মন্দিরে।
বাইজিদ বোস্তামি হাউমাউ করে কাঁদতেছে, আমি মুসলমান, আমি গেলে কোনাউরের সেই কেন্দ্রীয় জামে মসজিদে যাব, আমি মুসলমান, আমি যাব মসজিদে, হিন্দুরা যাবে মন্দিরে।
কে বলল? রাতের বেলা শুয়া রয়েছে, সংক্ষেপে বলছি, রাতের বেলা শুয়া রয়েছে, শুয়া থাকার পরে স্বপ্নের মধ্যে বলছে, বায়েজিদ তোমাকে অন্য কেউ বলে না মন্দিরে যাইতে, এখানে একটা হেকমত আছে, তুমি মন্দিরে যাও, এখানে অনেকগুলি মানুষ ঈমান আনার সম্ভাবনা আছে, তোমাকে নির্দেশ আমি আল্লাহই করেছি।
কে বললো? রাতের বেলা শুয়ে রয়েছে, সংক্ষেপে বলছি, রাতের বেলা শুয়ে রয়েছে, শুয়ে থাকার পরে স্বপ্নের মধ্যে বলছে বায়েজিদ তোমাকে অন্য কেউ বলে না মন্দিরে যাইতে, এখানে একটা হেকমত আছে, মন্দিরে যাও, এখানে অনেকগুলি মানুষ ঈমান আনার সম্ভাবনা আছে, তোমাকে নির্দেশ আমি আল্লাহ।
সুবহানাল্লাহ। তো বায়েজিদ দুইবার যখন একই জিনিস শুনেছে, সকালবেলা পাঞ্জাবিটা খুলে টুপিটা খুলে, তবে হিন্দুদের পৈতা পড়ে
তো বায়েজিদ দুইবার যখন একই জিনিস শুনেছে, সকালবেলা পাঞ্জাবিটা খুলে টুপিটা খুলে, তবে হিন্দুদের পৈতা পড়ে
রওনা করলেন হিন্দুর মন্দিরে।
রওনা করলেন যায় দেখতেছেন মূর্তির সামনে নারিকেল দেয়া রাখছে, কলা দেয়া রাখছে, আপেল দেয়া রাখছে, এই মালটা দেয়া রাখছে, বড়ই দেয়া রাখছে, ফুল বড়ি খায় না।
যায়া দেখতেছেন মূর্তির সামনে নারিকেল দিয়া রাখছে, কলা দিয়া রাখছে, আপেল দিয়া রাখছে, এই মালটা দিয়া রাখছে, বড়ই দিয়া রাখছে, কুল বড়ই খায় না। বাইজিদ বোস্তামিকে এগুলা কি কথা?
বায়েজিদ বোস্তামিকে এগুলা কি কথা?
কত মানুষ না খাই রয়েছে, হ্যাঁ করে খাওয়ান দেয় না, আর যে রে খাই তারা না হ্যাঁ খাওয়ান দিয়া তুইছে।
আর যেটা খাইতে না খাওয়ান দিয়া দিছে।
বায়েজিদ বোস্তামি চুপচাপ, দেখা যাক কি হয়।
বায়েজিদ বোস্তামি চুপচাপ, দেখা যাক কি হয়।
বড় সন্ন্যাসী আসছে, আইসা বলতেছেন ওয়াজ কর।
বড় সন্ন্যাসী আসছে, আইসা বলতেছেন ওয়াজ প্রত্যেক দিন প্রত্যেক সময় আইসা যিনি ঠাকুর আইসাই ওনাদের ধর্ম মতে
প্রত্যেক দিন প্রত্যেক সময় আইসা যিনি ঠাকুর আইসাই ওনাদের ধর্ম মতে অমদং তম নমডং কড়মং এর করে, কিন্তু আজকে আর কিচ্ছু কয় না, আজকে আর কিচ্ছু কয় না।
করে, কিন্তু আজকে আর কিচ্ছু কয় না, আজকে আর কিচ্ছু কয় না।
তা পাতিপুতি লিডাররা কয়,
পাতিপুতি লিডাররা কয়,
ঠাকুর সাহেব আপনি আপনার আমাদের ধর্ম মতে আপনি ওয়াজ বক্তৃতা করেন না কেন?
ঠাকুর সাহেব আপনি আপনার আমাদের ধর্ম মতে আপনি ওয়াজ বক্তৃতা করেন না কেন?
কয় বক্তৃতা কর্ম কি, আমাদের এই মজলিসের মধ্যে আমাদের ধর্মের পরীক্ষা নেওয়ার জন্য একজন মুসলমান ফকির আসছে, কয় দেখাইয়া দেন পিছে আলামো।
বক্তৃতা কর্ম কি, আমাদের এই মজলিসের মধ্যে আমাদের ধর্মের পরীক্ষা নেওয়ার জন্য একজন মুসলমান ফকির দেখাইয়া দেন পিছে আলামো।
বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি চুপচাপ,
বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি চুপচাপ,
কয় এত বড় সাহস, আমরা চার পাঁচশো মানুষ, চার পাঁচশত মানুষ, এই অবস্থায় সে আমাদের মন্দিরের মধ্যে ঢুকছে, তার কত বড় কলিজা।
এত বড় সাহস, আমরা চার পাঁচশো মানুষ, চার পাঁচশত মানুষ এই অবস্থায় সে আমাদের মন্দিরের মধ্যে ঢুকছে, তার কত বড় কলিজা।
ঠাকুর কয় তুমি কে আসছো পরিচয় দাও।
ঠাকুর কয় তুমি কে আসো পরিচয় দাও।
দাঁড়ায় গেলেন বায়েজিদ, দাঁড়ায়া বলতেছেন আল্লাহু আল্লাহ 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 আল্লাহু।
দাঁড়ায় গেলেন বাইরে, দাঁড়ায়া বলতেছেন আল্লাহ আল্লাহ
বায়েজিদ বোস্তামি জিকির করে একা পাঁচশো সাতশো এক হাজার হিন্দু একা বাহাদুরি দেখায়।
বায়েজিদ বোস্তামি জিকির করে একা পাঁচশো সাতশো এক হাজার হিন্দু একা বাহাদুরি দেখায়।
ঠাকুর কয় এবার তোর সাহস তো কম না রে।
এবার তোর সাহস তো কম না রে, সাহস তো আমার আল্লাহ দিয়েই পাঠাইছে।
কয় সাহস তো আমার আল্লাহ দিয়েই পাঠাইছে। মানে আমারে কোনাউরের চেয়ারম্যান পাঠায় নাই, আমাকে কাউতলার একুশ নং ইউনিয়নের চেয়ারম্যান আমাকে পাঠায় নাই, মা প্রধানমন্ত্রী হাসিনা পাঠায় নাই, আমারে পাঠাইছে আমার আল্লাহ।
মানে আমারে চেয়ারম্যান পাঠায় নাই, আমাকে কাউতালার একুশ নং ইউনিয়নের চেয়ারম্যান আমাকে পাঠায় নাই, মা প্রধানমন্ত্রী হাসিনা পাঠায় নাই, আমারে পাঠাইছে আমার আল্লাহ।
কয় তোর কত বড় সাহস?
কয় তোর কত বড় সাহস, কয় সাহসের দেখছো কি, কেন আসছো?
কয় সাহসের দেখছো কি? কয় কেন আসছো? কয় তোমাদেরকে ইমানদার বানাইতে।
কয় তোমাদেরকে ইমানদার বানাইতে।
কয় এত সস্তা, কয় এত মাঙ্গাও না, বায়েজিদ বোস্তামিকে এত দামও না,
এত সস্তা, এত দামও না,
সস্তাই।
সস্তাই।
এদিকে আসো, কাম here.
এদিকে আসো, Come here.
জিকির করতে করতে সামনে আসছে যেই বাইজিদ বোস্তামির আকীদা, আমার নবী নূর, যেই বায়েজিদ বোস্তামির আকীদা বাবা মা মারা গেলে গরু ছাগল উট দুম্বা জবাই করে মানুষের খাওয়ানো যাবে, যেই বায়েজিদ বোস্তামির আকীদা নামাজের পরে মোনাজাত দেওয়া যাবে, মারহাবা।
জিকির করতে করতে সামনে আসছে যেই বায়েজিদ বোস্তামির আকীদা নবী নূর, যেই বায়েজিদ বোস্তামির আকীদা বাবা মা মারা গেলে গরু ছাগল বা জবাই করে মানুষের খাওয়ানো যাবে। যেই বায়েজিদ বোস্তামির আকীদা নামাজের পরে মোনাজাত দেওয়া যাবে।
যেই বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহির আকীদা আমিও শবে বরাতে ইবাদত করি, তোমরাও কইরো, সুবহানাল্লাহ।
যেই বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহির আকীদা আমিও শবে বরাতে ইবাদত করি, তোমরাও সুবহানাল্লাহ।
এইভাবে হাজারো হাজারো সঠিক আকীদার কথা আমাদেরকে জানিয়ে গেলেন।
এইভাবে হাজারো হাজারো সঠিক আকীদার কথা আমাদেরকে জানিয়ে গেলেন।
ওই বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি কাছে আসছে, কয় তোমার তো সাহস কম না।
ওই বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি কাছে আসছে, কয় তোমার তো সাহস কম, সাহস তো আল্লাহ আমার দিয়া বাড়াইছে।
সাহস কয়, সাহস তো আল্লাহ আমার দিয়া বাড়াইছে। ঠিক আছে, সাহস যখন করছো আমি কিছু প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তর যদি তুমি দিতে না পারো তাহলে এই মন্দিরের মধ্যে তোমাকে জবাই করা হবে।
ঠিক আছে, সাহস যখন করছো আমি কিছু প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তর যদি তুমি দিতে না পারো তাহলে এই মন্দিরের মধ্যে তোমাকে জবাই করা হবে।
বায়েজিদ বোস্তামি কয়, দিতে পারলে কি হবে?
বায়েজিদ বোস্তামি কয়, দিতে পারলে কি হবে?
এখন ঠাকুর কথা কয় না,
ঠাকুর কথা কয় না,
না পারলে আমারে জবাই করা হবে, দিতে পারলে কি হবে?
না পারলে আমারে জবাই করা হবে, দিতে পারলে কি হবে?
ঠাকুর কথার পেছে পড়ে গেছে না, কয় দিতে তো পারবি না বেটা, আমি যদি না পারতাম তাইলে আমার আল্লাহ পাঠাইতো না মন্দিরে।
ঠাকুর কথার কাছে পড়ে গেছে, দিতে তো পারবি না বেটা, আমি যদি না পারতাম তাইলে আমার আল্লাহ পাঠাইতো না মন্দিরে।
ভালো কি প্রশ্ন করবে?
ভালো কি প্রশ্ন করবে?
কয় কলম আর কাগজ নাও।
কয় কলম আর কাগজ নাও।
আমি বায়েজিদ বোস্তামির কলম কাগজ লাগে না, তুমি খালি কইতে থাকো, আমি খালি অন্তরের মধ্যে লেখা শুরু করি।
আমি বায়েজিদ বোস্তামির কলম কাগজ লাগে না, খালি কইতে থাকো, আমি অন্তরের মধ্যে লেখা শুরু করি।
ঠাকুর কয় বেতাইলা পাবলিক দেখা যায়,
ঠাকুর ভাবলি দেখা যায়
লেখবো না বলে অন্তরের মধ্যে বেড়ে রেখে দিব।
লেখবো না বলে অন্তরের মধ্যে বেড়ে রেখে দিব।
বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ লেখ বলো।
বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ বলো, ওই এক কোন এক যেই একের সাথে দুই আসে না।
কয় ওই এক কোন এক, যেই একের সাথে দুই আসে না। বায়েজিদ বোস্তামিকে আমি জানি এটা।
বায়েজিদ বোস্তামি আমি জানি এটা।
ওই দুই কোন দুই, যেই দুইয়ের সাথে তিন আসবে না।
ওই দুই কোন দুই, যেই দুইয়ের সাথে তিন আসবে না।
বায়েজিদ বোস্তামিকে আনা আলিম তুমি আমি জানি।
আনা আলিম তো আমি জানি।
ওই তিন কোন তিন, যেই তিনের সাথে চার আসবে না, আমি জানি।
ওই তিন কোন তিন, যেই তিনের সাথে চার আসবে না, আমি জানি।
ওই চার কোন চার, যেই চারের সাথে পাঁচ আসবে না।
ওই চার কোন চার, যেই চারের সাথে পাঁচ আসবে না।
বায়েজিদকে আমি জানি। বেলা যেইটা কই সেইটাই জানো। জানি দেখি তো কই জানি।
জানি দেখি তো জানি।
মানে ওই ছয় কোন ছয়, যেই ছয়ের সাথে সাত আসবে না, কয় আমি জানি।
ওই ছয় কোন ছয়, যেই ছয়ের সাথে সাত আসবে না, কয় আমি জানি।
ওই সাত কোন সাত, যেই সাতের সাথে আট মিলবে না, কয় জানি।
ওই সাত কোন সাত, যেই সাতের সাথে আট মিলবে না, কয় জানি।
ওই আট কোন আট, যে আটের সাথে নয় মিলবে না, কয় তাও আমি জানি।
ওই আট কোন আট, যে আটের সাথে নয় মিলবে না, কয় তাও আমি জানি।
ওই নয় কোন নয়, যেই নয়ের সাথে দশ আসবে না, কয় তাও জানি।
ওই নয় কোন নয়, যেই নয়ের সাথে দশ আসবে না, কয় তাও জানি।
ওই দশ কোন দশ, যেই দশ পরিপূর্ণ দশ, কয় নতুন খবরও জানি।
ওই দশ কোন দশ, যেই দশ পরিপূর্ণ দশ, কয় নতুন খবরও জানি।
সবই জানো, কয় না জানলে আল্লাহ আমার পাঠাইছে, বোঝো না তোমরা।
সবই জানো, না জানলে আমার বাড়াইছে, বুঝো না তোমরা।
কয় ওই এগারো বারো তেরো চোদ্দ কোন এগারো বারো তেরো চোদ্দ, কয় তাও আমি জানি।
ওই এগারো বারো তেরো চোদ্দ কোন এগারো বারো তেরো চোদ্দ, কয় তাও আমি জানি।
কয় সবই জানো? কয় হ।
সবই জানো?
কয় একটা কঠিন প্রশ্ন হবে, কয় করেন।
কয় একটা কঠিন প্রশ্ন করেন, মানুষও না, জিনও না, ফেরেশতাও না, ওই জাতিটা কোন জাতি যেই জাতির কাছে আল্লাহ ওহী পাঠাইছে।
কয় মানুষও না, জিনও না, ফেরেশতাও না, ওই জাতিটা কোন জাতি যেই জাতির কাছে আল্লাহ ওহী পাঠাইছে?
কয় এইটাও আমি জানি।
এইটাও আমি জানি।
মানুষ দেখে কুত্তায় গেউ গেউ কইরা ডাকে, বায়েজিদ আমি হিন্দু তোমারে জিগাই, কুত্তায় গেউ গেউ কইরা কি কয়?
মানুষ দেখে কুত্তায় গেউ গেউ কইরা ডাকে, বায়েজিদ আমি হিন্দু তোমারে জিগাই, কুত্তায় গেউ গেউ কইরা কি কয়?
বায়েজিদ কয় তাও জানি।
বায়েজিদ কয় তাও জানি।
কয় বৃষ্টি নামলে নতুন পানি পাইলে ব্যাঙ্গে গ্যাগর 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 করে, ব্যাঙ্গে গ্যাগর গ্যাগর কইরা কি কয়?
বৃষ্টি নামলে নতুন পানি পাইলে ব্যাঙে গ্যাগর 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 করে, ব্যাঙে গ্যাগর গ্যাগর কইরা কি কয়?
কয় তাও আমি জানি।
কয় তাও আমি জানি।
সুবহানাল্লাহ। কয় রাইত আইলে দিন কই যায় এবং দিন আইলে রাইত কই যায়?
রাইত আইলে দিন কই যায় এবং দিন আইলে রাইত কই যায়?
কয় তাও আমি জানি।
কয় তাও আমি জানি।
সুবহানাল্লাহ কয় না। হ্যাঁ বায়েজিদ তাইলে ওই খবরটা শুনতে চাই।
হ্যাঁ বায়েজিদ তাইলে ওই খবরটা শুনতে চাই।
কয় কি, সমস্ত মাজারগুলি মাজারের সাত জায়গায় থাকে, সমস্ত কবরগুলি কবরের জায়গায় থাকে।
কয় কি, সমস্ত মাজারগুলি মাজারের সাত জায়গায় থাকে, সমস্ত কবরগুলি কবরের জায়গায় থাকে।
ওই কবরটা কোন কবর?
ওই কবরটা কোন কবর?
যেই কবরটা কবরবাসীর লইয়া দৌড়া দৌড়ি করে করছে, কয় সেই কবরও আমি চিনি।
যেই কবরটা কবরবাসীর লইয়া দৌড়া দৌড়ি করে করছে, সেই কবরও আমি চিনি।
আমরা কোন ওরের কবর কি দৌড়াদৌড়ি করেনি?
দৌড়াদৌড়ি করেনি, কোন কবর কি দৌড়াদৌড়ি করেনি?
কোন ওরের কবর কি দৌড়াদৌড়ি করেনি? নেয়ামতপুরের না, চন্দ্রপুরের না, যেখানে কবর দিয়েছে এই কবর এইভাবেই তাই না?
নিয়ামতপুরের না, চন্দ্রপুরের না, যেখানে কবর আছে এই কবর এইভাবেই তাই না?
তাই হিন্দু বেড়ায় কত খবর জানে মুসলমানের, ওই কবরটা কোন কবর?
হিন্দু বেড়ায় কত খবর জানে মুসলমানের, ওই কবরটা কোন কবর?
যেই কবরটায় কবরবাসীর লইয়া একবার হেদিকে যায় একবার এদিকে যায় দৌড়াদৌড়ি করে, কবরটা চিনো?
যেই কবরটায় কবরবাসীর লইয়া একবার এদিকে যায় একবার এদিকে যায় দৌড়াদৌড়ি করে, কবরটা চিনো?
বায়েজিদকে ওই কবরও আমি চিনি।
বায়েজিদকে ওই কবরও আমি চিনি।
কয় তাইলে আর একটা লাস্ট প্রশ্ন, কয় পৃথিবীতে একটা গাছ আছে, ওই গাছটার ডাইলা হইল বারোটা, প্রত্যেকটা ডাইলায় পাতা হইল পাঁচটা, প্রত্যেকটা না প্রত্যেকটা ডাইলায় পাতা হইল তিরিশটা, প্রত্যেকটা পাতায় মুকুল হইল পাঁচটা।
একটা লাস্ট প্রশ্ন, পৃথিবীতে একটা গাছ আছে, ওই গাছটার ডাইলা হইল বারোটা, প্রত্যেকটা ডাইলায় পাতা হইল পাঁচটা, প্রত্যেকটা না প্রত্যেকটা ডাইলায় পাতা হইল তিরিশটা, প্রত্যেকটা পাতায় মুকুল হইল পাঁচটা।
গাছটা চিনোনি তুমি?
গাছটা চিনি?
কয় হয় এই গাছও আমি চিনি।
এই গাছও আমি চিনি।
কয় যদি না পারস, বায়েজিদ বোস্তামি কয় ঠাকুরে তো কিছুই পারবি না, যদি না পারস এই যে তলোয়ার দেখতেছে,
যদি না পারস, বায়েজিদ বোস্তামি কয় ঠাকুরে কিছুই পারবি না, যদি না পারস এই যে তলোয়ার দেখতেছে,
এক এক কোপ দিয়া দুই টুকরা করে ফেলবো।
এক কোপ দিয়া দুই টুকরা করে ফেলবো।
বায়েজিদ বোস্তামিকে উত্তর এখনো দেওয়া শুরু হবে, উত্তর দিতে পারলে কি হবে?
বায়েজিদ বোস্তামি এখনো দেওয়া শুরু হবে, উত্তর দিতে পারলে কি হবে?
কয় যা ওয়াদা দিলাম, পারবি তো না জান, যদি উত্তর দিতে পারো সেগুলা, তাইলে আমি সহ যত পাঁচশো সাতশো হাজার যত হিন্দু আছে সবাই রে লইয়া তোর হাতে হাত দিয়া মুরিদ হইয়া বায়াত হইয়া যাবো।
যা ওয়াদা দিলাম, পারবি তো না, যদি উত্তর দিতে পারো সেগুলা তাইলে সহ যত পাঁচশো সাতশো হাজার যত হিন্দু আছে সবাই লইয়া দিয়া মুড়ি দিয়া
কয় এই জন্যই আল্লাহ আমারে বাড়াইছে।
এই জন্য আল্লাহ
কদিহি বেড়া তাইলে দেখি।
কদিহি বেড়া তাইলে দেখি ওই এক কোন এক যে একের সাথে দুই মিলে না, সে হলো আমাদের আল্লাহ মাওলা।
কয় ওই এক কোন এক যে একের সাথে দুই মিলে না, কয় সে হলো আমাদের আল্লাহ মাওলা। তুই রে তো আউয়াল আখের মাওলা, তুই রে তুই মাওলা, তুই রে ও আউয়াল আখের মাওলা।
তুই রে তো তুই রে
ওই পানিতে ডুবাইয়া মাওলা কেয়ামত দেখাইলে, মাওলা কেয়ামত দেখাইলে। ওরে ঘোর তুফানে নূহ নবীর, ঘোর তুফানে নূহ নবীর কিস্তি কেন বাঁচাইলে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই, আউয়াল আখিরে। বাবা কয় ওই এক হলো আমার আল্লাহ। কই দুই কোন দুই? কয় যেই দুইয়ের সাথে তিন আসে না, ওই দুই হলো দিন আর রাত। রাত্র দুইটা একসাথে হবো না, দিনও দুইটা একসাথে। হিন্দু কয় না ঠিক আছে, কয় ঠিক না লিখা আমারে পাঠাইছে, চেতাইতেছে আর হ্যাঁ ফুলতেছে, কয় কি খোসা দেয়া, এগুলো খোসা দেওয়া কথা না, তারপর কায় পড়ছে মাশাল্লাহ মাশাল্লাহ। প্লেট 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 এই বাসন কই, বাসন আইছে, তোমরা বাড়তে থাকো আল্লাহর ভরসা করে। আমরা আর কার কাছে ওয়াজ করবো? হ্যাঁ একটু চিন্তা করতে হবে কেমনে একটু ডিফারেন্স করা যায় মাহফিলটা। এরপরে ওই তিন কোন দিন আরশ কুরসি কলম, সুবহানাল্লাহ। ওই সাইড কোন সাইড কয় তাওরাত জবুর ইনজিল কোরআন, মুসলমানের চারটা শ্রেষ্ঠ কিতাব, সুবহানাল্লাহ। ওই পাঁচ কোন পাঁচ খায় কোন ওরের সহ সবাই লেগে পাঁচ ওয়াক্ত নামাজ। এখন আর আসবো না কানবো না। হুজুর ওয়াজ তিনটা পর্যন্ত চলতে থাকুক, হুজুর নামাজ টেস্ট লাগে না, ওয়াজ টেস্ট। নাউজুবিল্লাহ কোন বেড়া ওয়াজ শূন্য নামাজ টেস্ট লাগলে সে বোঝা যায় যে আসলে আমরা ওয়াজ শুনতে আসছি, ঠিক কি না? নামাজ বলে টেস্ট লাগে না বেড়া। ভাই জুনাইদ বাগদাদি তারও এই বড় অলিয়া উলিয়ার আকীদা ও নবীজির নূর, নবীজির গায়েবের খবর জানেন, নবীজিকে দেখলে জাহান্নাম হারাম হয়। এই জুনাইদ বাগদাদির আকীদা, এই পাগলটা কি যেন কথা, ও এই পাগলটাও বলেছে নামাজ অনেক মজা। তো যাক, ওই পাঁচ হইল মুসলমানদের পাঁচ ওয়াক্ত নামাজ। ওই ছয় কোন ছয়? ওই ছয় হইল ওয়ালাকাদ খালাকনা সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। আমার আল্লাহ ছয় দিনে আসমান এবং জমিনে যা আছে সব কিছু ছয় দিনে সৃষ্টি করেছেন। এই ছয় হইল সেই ছয়। কয় ওই সাত, কয় সাত হইতো খলাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আসমান সাতটা আসমান, এইটা হলো সেই সাত। কয় তাই নাকি? কয় হ্যাঁ। তার একটা কথা জানতে চাই, অয়াহমিলু আরশা রব্বি, ও বলতেছেন ওই আট কোন আট, যেই আটের সাথে নয় মিলে না, অয়াহমিলু আরশা রব্বিকা, ফাওকাহুম ইয়াউমা ইযিন থামানিয়া, থামানিয়া মানে আট। আল্লাহর আরশে আটজন ফেরেশতা ডিউটি করে সব সময়, এই আট হলো সেই আট। সুবহানাল্লাহ। ওই নয় কোন নয়? ওই নয় হইল পৃথিবীতে নয় জন ফাসাদকারী ছিল। ওয়াকানা ফিল মাদিনাতি তিসআতু রাহতুন ইউফসিদুনা ফিল আরদি ওয়া লা ইউসলিহুন। ওই নয় হইল সেই নয়, নয় জন ফাসাদকারী ছিল, এই নয়টা হইল এই নয়। এই ফাসাদকারী নাতিপুতি এখনো পৃথিবীতে আছে। ওই দশ কোন দশ? যেই দশ পরিপূর্ণ দশ কয় ফাসিয়ামু থালাথাতি আইয়ামুন ফিল হজ্জি ওয়া সাবআতিন ইযা রাজাতুম তিলকা আশারাতুন কামিলা। হজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, জরিমানা দেওয়ার মতো টাকা পয়সা নাই, তাইলে হজে থাকা অবস্থায় তিনটা রোজা আর বাড়িতে এসে ওয়া সাবআতিন ইযা রাজাতুম, বাড়িতে এসে সাতটা রোজা রাখলে দশটা হয়, এই দশ হইল তিলকা আশারাতুন কামিলা, তাইলে তার আর কাফফারা দেওয়া লাগবে না, এই দশ রোজায় তার কাফফারা আদায় হয়ে যায়, যেটা আমার মায়ের জন্য করছিলাম। আলহামদুলিল্লাহ।